Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস বা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী অবস্তালিনবাদ বা নিস্তালিনীকরন সম্পর্কে লেখো, অথবা এই প্রশ্ন ঘুরে আসতে পারে। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে পূর্ব ইউরোপে নিস্তালিনীকরন ঘটেছিল। এটি দশ নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, স্টালিন পূর্ব ইউরোপে রুশীকরণ বা সোভিয়েতীকরণ করেছিল, এর উপরে একটি প্রশ্ন আছে। কিন্তু তার পরবর্তীকালে নিকিতা ক্রুশ্চেভ যখন ক্ষমতায় আসেন, তিনি স্টালিনের নীতি থেকে সরে আসেন এবং তিনি পূর্ব ইউরোপে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। অর্থাৎ স্টালিনের বিপরীতে তিনি কাজকর্ম শুরু করেন। তার সেই কাজকর্মকে বলা হচ্ছে অবস্তালিনবাদ বা নিস্তালিনীকরন। তার পদ্ধতিটা কেমন ছিল সেটা নিয়েই উত্তরে আলোচনা করব। দেখো, উত্তরটা এইভাবে লিখবে। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে স্টালিনের মৃত্যুর পর ক্ষমতা দখলকে কেন্দ্র করে বিরোধিতা দেখা দিলেও শেষ পর্যন্ত নিকিতা ক্রুশ্চেভ উনিশশো পঞ্চান্ন সাফল্য লাভ করেন এবং কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক হিসেবে তিনি নিজের ক্ষমতা সুদৃঢ় করেন। এরপর তিনি তার প্রধান প্রতিপক্ষ মালেনকভ, মলোটভ প্রমুখ স্টালিন পন্থীদের উৎখাত করেন। এরপর পনেরো উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে ক্রুশ্চেভ সোভিয়েত মন্ত্রী পরিষদের চেয়ারম্যান নিযুক্ত হন। একটা সময় পরে তিনি স্টালিনের অনুগামী হলেও পরে তিনি স্টালিনের নীতি থেকে সরে আসেন এবং ক্ষমতায় এসে তিনি সোভিয়েত ইউনিয়নে স্টালিনীকরণ স্টালিনের সময় পর্বের অবস্থার পরিবর্তন ঘটান এবং বিভিন্ন সংস্কারমূলক কর্মসূচি বা নীতি গ্রহণ করেন, যেমন কৃষির পরিবর্তন ঘটান, বহু সরকারি বিষয় নিয়ন্ত্রণে আনেন, বিদেশের সঙ্গে সম্পর্ক রক্ষার চেষ্টা করে তিনি ব্রিটেন ও ভারত সফরে সফর করেন এবং তৃতীয় বিশ্বের দেশগুলির নির্জোট আন্দোলনকে সমর্থন করেন। এ থেকে বোঝা যায় সোভিয়েত ইউনিয়নের মধ্যে তিনি এক পরিবর্তনের সূচনা করেছিলেন। পরে প্যারা দেখো, অতঃপর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ক্রুশ্চেভ বিংশতিতম পার্টি কংগ্রেসের আহ্বান করে কমিনফর্ম সংস্থাটি বাতিল করে দেন। শুধু তাই নয়, এই সম্মেলনে তিনি স্টালিন বিরোধী মনোভাব পোষণ করেন এবং সরাসরি স্টালিনকে আক্রমণ করেন। অকমিউনিস্টদের উপর স্টালিনের অত্যাচারী নীতির তীব্র সমালোচনা করেন। আসলে তিনি ছিলেন স্টালিন থেকে সম্পূর্ণ ভিন্ন ব্যক্তির চরিত্র। তিনি বলেন, স্টালিনের নীতি আর ফলপ্রসূ হবে না, কারণ সময় পরিবর্তিত হয়েছে। ফলে তিনি পূর্ব ইউরোপের প্রশাসনিক ব্যবস্থার পরিবর্তন ঘটাতে অগ্রণী ভূমিকা নেন। অর্থাৎ স্টালিন যেখানে সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন, ক্রুশ্চেভ সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠার উপরে জোর দেন। এইভাবে ক্রুশ্চেভ স্টালিনবাদের কঠোর সমালোচনা কঠোর ভাষায় সমালোচনা করে পূর্ব ইউরোপে নিজের ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা করেন। ক্রুশ্চেভের এই জাতীয় নীতি ও কার্যকলাপ সামগ্রিকভাবে নিস্তালিনীকরন বা ডি স্টালিনিনাইজেশন নামে পরিচিত।
তবে ক্রুশ্চেভ বাহ্যিকভাবে স্টালিন বিরোধী মত ব্যক্ত করলেও বাস্তবে তিনি কতটা কার্যকরী করতে পেরেছিলেন তা নিয়ে সন্দেহ দেখা যায়। প্যারা করে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের পর পরিবর্তিত পরিস্থিতিতে পূর্ব ইউরোপের অসন্তোষ প্রকাশ্যে বিদ্রোহের রূপ নেয় পোল্যান্ডে। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সংগঠিত এই বিদ্রোহ সোভিয়েত ইউনিয়নকে এক গভীর সংকটের সম্মুখীন করে। পোল্যান্ডের এই বিদ্রোহে হাজার হাজার শ্রমজীবী মানুষ অভ্যুত্থান শুরু করে পোল্যান্ড থেকে সোভিয়েত ইউনিয়নের সেনাপতিদের অপসারণের দাবি জানায়। এছাড়া আন্দোলনকারীরা বন্দি জাতীয়তাবাদী কমিউনিস্ট নেতা গোমুলকাকে পুনরায় পার্টির ক্ষমতায় প্রতিষ্ঠিত করেন, কারণ স্টালিনের নির্দেশে গোমুলকা কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। নতুন করে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে গোমুলকা পোল্যান্ডের সার্বভৌমত্ব ও স্বাধীনতা আদায়ের দাবি করেন। ফলে পোল্যান্ড ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে এক অগ্নিগর্ভ সম্পর্ক গড়ে ওঠে। ক্রুশ্চেভ পোল্যান্ডে ব্যক্তি স্বাধীনতার উপর চাপানো নিষেধাজ্ঞা শিথিল করেন এবং পোল্যান্ড থেকে সোভিয়েত সেনাদের রাশিয়ায় ফিরিয়ে আনেন। পোল্যান্ডের ন্যায় হাঙ্গেরিতেও পরিস্থিতি জটিল হয়ে ওঠে, কারণ এখানে ইমরে নেগির নেতৃত্বে যে সরকার গঠিত হয় তাতে অকমিউনিস্ট দলের সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়। ইমরে নেগি হাঙ্গেরি থেকে সোভিয়েত সেনা প্রত্যাহারের প্রতিশ্রুতি আদায় করেন, কিন্তু ইমরে নেগি উনিশশো ছাপ্পান্নর পয়লা নভেম্বর ওয়ারাস সামরিক চুক্তি থেকে হাঙ্গেরিকে সরিয়ে আনেন। ক্রুশ্চেভ সোভিয়েত সেনা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে প্রেরণ করেন এবং ইমরে নেগিকে ক্ষমতাচ্যুত করা হয়। তো এই প্যারাতে আমরা পোল্যান্ড এবং হাঙ্গেরি এই দুটি দেশের নিয়ে আলোচনা করলাম। পরের প্যারাতে আলোচনা করব চেকোস্লোভাকিয়া এবং যুগোস্লাভিয়া। প্যারা করে দেখো, এরপর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে সোভিয়েত কমিউনিজমের বিরুদ্ধে চেকোস্লোভাকিয়ায় রাজনৈতিক ও অর্থনৈতিক গণতন্ত্রীকরণের সংগ্রাম এক প্রবল গণ অভ্যুত্থানের রূপ নেয়। এই সময় চেকোস্লোভাকিয়ায় এক সংস্কারের জোয়ার দেখা যায়। সংস্কারের সমর্থক আলেকজান্ডার ডুবচেক উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে চেক কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তিনি ছিলেন গণতন্ত্রের তীব্র সমর্থক। ক্রুশ্চেভ ওয়ারাস সামরিক চুক্তির সাহায্যে চেক জাতির অভ্যুত্থান দমন করেন। পূর্ব ইউরোপের অন্যতম রাষ্ট্র যুগোস্লাভিয়া কিয়া রাষ্ট্রপ্রধান মার্শাল টিটো সোভিয়েত ইউনিয়নের বিরোধিতা করেছিলেন। উনিশশো আটান্ন সালে ক্রুশ্চেভ যুগোস্লাভিয়া সফরে যান এবং টিটোর সাথে সাক্ষাৎ করেন। ক্রুশ্চেভ যুগোস্লাভিয়ার উপর কোনো সোভিয়েত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেননি। উনিশশো ষাটের দশকে রোমানিয়ার সোভিয়েত বিরোধী মনোভাব জাগ্রত হয়। রাষ্ট্রপ্রধান চেসেস্কু পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সোভিয়েত কর্তৃত্ব অস্বীকার করেন এবং বৈদেশিক সম্পর্ক পরিচালনায় নিরপেক্ষ অবস্থান গ্রহণ করেন। তাহলে এই প্যারাতে আমরা চেকোস্লোভাকিয়া, যুগোস্লাভিয়া এবং রোমানিয়া এই তিনটি দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম। শেষ প্যারা, অর্থাৎ এটি মূল্যায়ন করা হয়েছে দেখো। সুতরাং উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ক্রুশ্চেভ বিংশতিতম পার্টি কংগ্রেসে যেভাবে স্টালিনবাদকে সমালোচনা করেছিলেন তার গুরুত্ব অনস্বীকার্য।
কারণ এই সম্মেলনেই তিনি স্টালিনের সাম্যবাদী নীতি বাতিল করেন এবং নিজের ভাবমূর্তি উজ্জ্বল করেন। তথাপি তিনি পূর্ব ইউরোপের উপর আধিপত্য কায়েম করার ক্ষেত্রে সম্পূর্ণভাবে স্টালিনের নীতি থেকে সরে আসতে পারেননি। তবে পূর্ব ইউরোপের উপর সোভিয়েত নিয়ন্ত্রণ বৃদ্ধি ঠান্ডা লড়াইয়ের রাজনীতিকে আরও জটিল করে তোলে। অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি ডিস্টালিনাইজেশন মানে পূর্ব ইউরোপের সর্বত্র গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল তা নয়, কারণ যুগোস্লাভিয়ায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলেও পোল্যান্ড ও হাঙ্গেরিতে স্বৈরতন্ত্র বজায় ছিল। তথাপি উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের দেশগুলির স্টালিনীকরণ থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, যদিও স্টালিনীকরণ সম্পূর্ণভাবে সম্ভব হয়নি। এই ছিল অবস্টালিন বা বা নিস্টালিনীকরণ বা উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে পূর্ব ইউরোপে, অর্থাৎ এখানে হাঙ্গেরি, পোল্যান্ড, রোমানিয়া, যুগোস্লাভিয়া এবং চেকোস্লোভাকিয়া এই পাঁচটি দেশের ক্ষেত্রে স্টালিনের নীতি থেকে ক্রুশ্চেভ যে কতটা সরে এসেছিলেন সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম এই ভিডিওটিতে। তোমরা এর উত্তরটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়া যদি দুই একটি প্রশ্নের উত্তর এখনও যদি বাকি থেকে থাকে তার জন্য তোমরা নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।